আসসালামু আলাইকুম। আজকে কথা বলতে চাচ্ছি এই যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে নতুন মানবন্টন বা নতুন যে মূল্যায়ন পদ্ধতি আসলো, আসলে সরকার পরিবর্তন হইল, মূল্যায়ন পদ্ধতিতে পরিবর্তন আসলো, বেশ ভালো। তবে আমি বুঝলাম না, আমার কাছে কেন জানি মনে হয় যে এই শিক্ষা মানে ব্যবস্থা বা এই প্রশাসনের বা এই যে সচিবদের মধ্যে বা যারা এই বিষয়গুলা হচ্ছে মানে নিয়ন্ত্রণ করে, এর মধ্যে ঘাপটি মেরে কিছু শয়তান, আমি বলবো ঘাপটি মেরে কিছু শয়তান বসে আছে। তা না হলে এই যে অল্প কিছু সময়, কয়েক মাস সময় আছে বাচ্চাদের হাতে, দুই থেকে তিন মাস, এই সময়ের ভিতরে হচ্ছে পরীক্ষা হবে বাচ্চাদের, এর প্রস্তুতি নিতে হবে। তো এটা কিরকম ছিল, এর আগে তো পরীক্ষাই হবে না কি একটা মানে হাবিজাবি, ওটা নিয়ে আর কথাই বলতে চাই না। তো এখন তো হচ্ছে এই অল্প সময়ের ভিতরে বাচ্চাদের মূল্যায়নের একটা সুন্দর পদ্ধতি আসা উচিত, হ্যাঁ, যেটা হচ্ছে নতুন করে ঢেলে সাজানো যেতে পারে, সেটা পরের বিষয়। কিন্তু উপস্থিত হাতে যে বিষয়টা ছিল, যে আগে যে যেরকম সৃজনশীল ছিল, এমসিকিউ ছিল বাচ্চাদের মূল্যায়নের জন্য, এইটা তো খুব ইজি যে এটার জন্য টিচাররা রেডি, টিচাররা আগের থেকে এটা হচ্ছে মানে অভ্যস্ত, তারা তৈরি ছিল, তারা খুব সহজেই এটা কিন্তু এক্সিকিউট করতে পারতো। তো ওই পদ্ধতিটায় ফিরে গেলে জাস্ট ঘোষণা দিলেই হয়ে যেত যে হ্যাঁ এই ষাটটা সৃজনশীল, তিরিশটা এমসিকিউ, এইভাবে পরীক্ষা হবে। তাহলে এটা হচ্ছে রেডি একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে খুব সহজেই ইজিলি অল্প সময়ের ভিতরে বাচ্চাদের এটা তৈরি করে নিতে পারতেন টিচাররা। থাকলেও ওটা অনেকটা পনেরোটা এমসিকিউ হচ্ছে ষাটটা সৃজনশীল লিখতে হবে, পাশাপাশি এখানে এক কথায় প্রকাশ, তারপরে হচ্ছে আসলো ছোট প্রশ্ন। আমার মাথায় ধরে না যে এই রংচং করার কি দরকার ছিল। একটা বাচ্চা তো হচ্ছে এই যে ছোট প্রশ্ন যেটা ক, ক এর ভেতরেই তো ইয়ে আছে, কি বলবো যে ছোট প্রশ্ন বা হচ্ছে এক কথায় প্রকাশ, এটা ছিল, আছে। তাহলে এটা নতুন করে আবার আলাদা করে কেন দিতে হবে? মানে এটা একটা মানে বাচ্চাদের জন্য এটা কি বিভ্রান্তি না? আর এই যে প্রশ্ন যে এখন এমসিকিউ, তারপরে হচ্ছে ছোট প্রশ্ন, এক কথায় প্রকাশ, এই এই যে এত কিছু মিলে যে একটা মানে পরীক্ষা দিবে বাচ্চারা, বাচ্চাদের জন্য এটা বিভ্রান্তি। আর একটা টিচার যখন এই খাতাটা কাটবেন তখন সে সঠিক মূল্যায়ন করতে গেলেই এত সময় নিয়ে, আমি বুঝি না এই জিনিসগুলা যখন মানে প্রণয়ন হয় তখন কি এই এই সার্বিক বিবেচনা করা হয় কিনা, যে একটা টিচার একটা খাতা কাটতেই যদি তার দশ পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা চলে যায়, তাহলে একশো স্টুডেন্টের খাতা বা দুইশো স্টুডেন্টের খাতা একটা টিচার কিভাবে মানে সঠিক মূল্যায়ন করবেন, খুব মনোযোগ দিয়ে দেখে মূল্যায়ন করবেন, কিভাবে সম্ভব, কিভাবে এটা আমরা আশা করি? মানে টিচারদেরও আমরা গরু গাধা ভাবতে শুরু করে দিছি সম্ভবত, আবার হচ্ছে বাচ্চারা তো গরু গাধা আগের থেকেই, মানে এর পরিবর্তন কই হলো তাহলে? এই এটা মানে এত জটিল করার কি দরকার ছিল, আমার বুঝে আসে না। মানে আবার এখন কি সুন্দর দৃশ্যপট মানে বিহীন প্রশ্ন, মানে ওই সৃজনশীলকে এখন আবার দৃশ্যপট বিহীন নাম দিতে হবে, মানে এত নাটক কেন, এত রংচং কেন, আমার আমার বুঝে আসে না, আসলেই বুঝে আসে না, আমি বলবো কাকে? এজন্য এই যে ফেসবুকে বা হচ্ছে এই যে ভিডিও রেকর্ড, এটা আমি নিজেই নিজেকে বলি, বলার পরে আমি এটা ফেসবুকে দেই এই জন্য যে আরও যাদের মানে হচ্ছে এরকম মানে বোধ বুদ্ধি আছে তারা একটু কানেক্ট হতে পারবে, এই জন্য দেওয়া। আর যদি কোনোভাবে যদি আল্লাহ কবুল করে যে এইটা এরকম কারো কানে পৌঁছায় যে সে অন্তত বুঝতে পারবে যে এই জিনিসগুলো ঠিক হচ্ছে না। একটা মূল্যায়ন পদ্ধতি সামগ্রিক ব্যাপার, এখানে একটা টিচারের হচ্ছে কমফোর্ট জোনের মধ্যে হওয়া উচিত যে সে মূল্যায়ন করবে, এটা যেন তার কমফোর্ট জোনের মধ্যে হয়, সে যেন মানে তার সাধ্যের মধ্যে যেন হয়, সে যেন এটা করতে পারে, সঠিক মূল্যায়ন যেন করতে পারে। এর জন্য পরীক্ষা পদ্ধতিটাও খুব ইজি হওয়া উচিত। মানে ইজি বলতে হচ্ছে মানে এটা একটা পরীক্ষা জাস্ট প্রশ্ন প্রণয়ন করলাম আর হচ্ছে বাচ্চারা লিখে দিলে এই পর্যন্তই তো শেষ না, এটা আবার মূল্যায়ন করতে হয়, দেখতে হয়। তো এটা যেন টিচারদের সাধ্যের মধ্যে হয়। এখনকার সময়ে টিচাররা শুধুমাত্র এই মানে স্কুল বা কলেজের এই বেতন দিয়া তাদের কিন্তু আসলে সমাজের সাথে তাল মিলিয়ে চলার মতো পরিস্থিতি থাকে না, তাদের অন্য কিছু করতে হয়। আর এগুলার পাশাপাশি তাকে ওই খাতাগুলা কাটতে হবে, মূল্যায়ন করতে হবে। তো এই জিনিসগুলা মানে বিবেচনা করা উচিত টিচারদেরকে। আসলে হচ্ছে কি বলবো আর মানুষ হিসেবে ট্রিট করা উচিত তাদের। এই যে এই ধরনের মূল্যায়ন প্রক্রিয়া দিয়ে তাদেরকে দিয়ে খাতা কাটিয়ে ভালো কিছু আশা করা, এটা তাদেরকে মানুষ মনে করার সামিল হয় না আমার কাছে মনে হয়। আবার এই যে বাচ্চাগুলা কেউ যে আসলে আমি জানি না, এই এই যে ওই যে শয়তানগুলা, আমি এগুলাকে শয়তানই বলবো, আমি শয়তান বলবো, আমার যা হয় হোক, এগুলা শয়তান। এগুলা যদি শয়তান না হইতো তাহলে হচ্ছে এই এই যে নতুন নাটক এক কথায় প্রকাশ গণিতের মধ্যেও থাকা লাগবে, বিজ্ঞানের মধ্যেও থাকা লাগবে, হ্যাঁ, আবার সবগুলো সাবজেক্টেরই পরীক্ষা হইতে হবে, হ্যাঁ, এত জরুরি না বিষয়গুলো। আর এই অল্প সময়ের ভিতরে বাচ্চাদের এতদিন থেকে আমি দেখাইলাম মূলা, হ্যাঁ, এখন আমি তাদের গাজর খাওয়াইতে যাবো, তাহলে তো হবে না।
তাহলে তো হবে না। এটা কিভাবে সম্ভব যে একটা বাচ্চা নতুন করে এখন আবার সে হচ্ছে মানে তাকে হচ্ছে সৃজনশীল দিতে হবে, এমসিকিউ দিতে হবে, এক কথায় প্রকাশ দিতে হবে, ছোট প্রশ্ন দিতে হবে, আরো ব্যবহারিকের এগুলা নাটক ফাটক তা আছে, ওগুলার দিকে তো আমি এখনো চোখই বুলাই নাই, যতটুকু দেখছি আমার সহ্য হয় নাই, আমি ভিডিওটা বানাইলাম যে কেমনে সম্ভব, কেমনে সম্ভব এই বাচ্চারা এই এই সময়ের ভিতরে এরা কিভাবে রেডি হবে। আর তাদেরকে যারা রেডি করবে, যে টিচারদের এটা দায়িত্ব বা যে অভিভাবকদের এটা দায়িত্ব, তারাও তো মানুষ, তাদের পক্ষেই বা এটা কিভাবে সম্ভব হবে? আমি জানি না কারো পক্ষে সম্ভব হলে যদি যদি দয়া করে একটু জানাইতেন যে এইভাবে সম্ভব, তাহলে হচ্ছে আমরা একটু শিখতাম। আর এই শয়তানগুলা, আল্লাহ, এই শয়তানগুলার উপরে তুমি হচ্ছে মানে কি বলবো, হ্যাঁ, এদেরকে তুমি হেদায়েত দান করো, এদেরকে হেদায়েত দান করো। এই শয়তানগুলা, এই শয়তানগুলার একটু নিপাত যাক এগুলা, হ্যাঁ, এগুলা একটু মানে কি বলবো যে এটা একটু নিষ্ক্রিয় হোক, কিছু ভালো মানুষের দরকার এই বিষয়গুলা মানে সঠিকভাবে বিবেচনা করে সঠিক কোনো পদক্ষেপ নেওয়ার জন্য কিছু ভালো মানুষের দরকার। আল্লাহ তুমি কিছু ভালো মানুষের কবুল করো, কিছু ভালো মানুষের কবুল করো যে তারা যেন অন্তত এই জিনিসগুলো এভাবে বিবেচনা করে। মানে খুব মানে এটারে পেঁচানো এখন বিশেষজ্ঞ দিয়ে, যে আমি কিছুদিন আগে শুনলাম যে বিশেষজ্ঞরা হচ্ছে মানে বই নিয়েও নাকি তারা মানে হচ্ছে ইয়া শুরু করছে, তো ওই শয়তানগুলাই যদি আবার এটা চেষ্টা করে, তো বইও যে আগামীতে কি আসতেছে এটা অনুমান করা যায়। হ্যাঁ, বইও আরেকটা ঘাপলা আসবে সামনে। আমার কথা হচ্ছে যে খুব ইজি, যেটা এত গবেষণার গবেষণা তো এতদিন হয়েছে, ওই গবেষণার আলোকে অন্তত আরো দুই তিন মাস বা এই যে এই যে সামনের যে ইয়াটা, তারপরে হচ্ছে আরো দুই এক বছর অন্তত আগের যে সৃজনশীল পদ্ধতি ছিল একেবারে ওই পদ্ধতি, একেবারে কোনো পরিবর্তনের দরকার নাই, ওই পদ্ধতি দিয়ে এদিকে দুই এক বছর চলতে থাকুক। আর এই এটার পাশাপাশি হয়তো দেখা যাবে যে গবেষণা করে খুব ভালো বই আনা যেতে পারে, সেটা আলাদা জিনিস। কিন্তু এই গবেষণার যে গ্রুপটা ধান্দাবাজ, এরা হচ্ছে সুযোগের অপেক্ষায় থাকে। এরা দেখা যাবে যে একটা করে সরকার পরিবর্তন হবে, আর এরা হচ্ছে মানে মানে এদেরকে পরামর্শ দেবে যে হ্যাঁ আমরা গবেষণা করে আরো কিছু মানে মানে হাবিজাবি নিয়ে আসি। এই হাবিজাবির তো দরকার নেই, আসলে তো এই হাবিজাবির দরকার নেই। আমি এই ভাষায় কখনো কথা বলি না, আজকে অনেকটা বাধ্য হয়ে আমি বললাম যে আসলে এগুলা দেখার কি আসলে কেউ নাই। এই যে এতজন উপদেষ্টা হইল, এই যে ছাত্ররা হচ্ছে মাঠে ময়দানে ঘুরে বেড়াইতেছে, আহ বুঝি না, মানে কেউ কি বলে না তাদের? কেউ বলে না, কেউ বলে না এগুলা।